আরও দুঃখের বিষয় কি জানেন, কোনো গর্ভবতী মহিলা যদি এই ফল খায় তার বাচ্চার দেহের ডিএনএ চেঞ্জ হয়ে যেতে পারে। আপনি বুঝতেছেন আমি কোন দেশের কথা বলতেছি? আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, নাম বললে চাকরি থাকবে না। হয়তোবা আমি এই ভিডিওটা যদি ফেসবুকে আপলোড করি, এই ভিডিওটা ডিলিটও করে দিতে পারে।
If you don't mind, আমরা যদি সচেতন হই, এই যে ইসরায়েলের পণ্যগুলো যে আমরা যেভাবে বয়কট করতেছি, আমরা যদি ওভাবে যদি সবাই বয়কট করি, অটোমেটিক ওরা আর করবে না।
রাইট রাইট। মামা, এটা কি জিনিস?
ড্রাগন।
ড্রাগন ফল।
জি,
এগুলো কত করে কেজি?
কেজি 250 টাকা।
250 টাকা। ড্রাগন দেখো কি অবস্থা। আচ্ছা, এক সময় আমরা যে ড্রাগনগুলো দেখতাম এগুলো সম্পূর্ণ লাল টকটকে ছিল না?
এটা ভিন্ন কালার।
আর এখনকার ড্রাগনগুলো হচ্ছে যে এক পাশে সবুজ আর এক পাশে হচ্ছে লাল। এটা কি আসলে সত্যি ড্রাগন?
জি, আমরা তো বলি সত্যি ড্রাগন, এখন কি বলা যাবে?
এই ফলটাকে আপনি চিনেন? এটা ড্রাগন ফল বলে। কিন্তু আসলে কি আপনারা 3 মাস 4 মাস আগে যে ড্রাগন দেখছেন ওই ড্রাগনের সাথে এটার পার্থক্য আছে না? আগে যে আমরা ড্রাগনগুলো দেখতাম ওইগুলো তো সম্পূর্ণ একটা লাল বর্ণের একটা কালার ছিল, ঠিক না? কিন্তু দেখেন এটা এক পাশে নীল এক পাশে লাল। আর আগের যে ড্রাগনগুলো এগুলো সর্বোচ্চ 200 250 গ্রাম 300 গ্রাম হইতো। আর এখনকার দিনের ড্রাগনগুলো কতটুকু হয় আমি একটু ওজন দিয়ে দেখি। দেখেন 1 কেজি 244 গ্রাম, 1 কেজি 244 গ্রাম। আপনি কি জানেন এটা কেন এত বড় হয়েছে? আমাদের পার্শ্ববর্তী একটা দেশ থেকে অবৈধভাবে ডাক্তার ডন্স ড্রাগন ট্রনিক নামে এক প্রকার রাসায়নিক আমাদের দেশে অবৈধভাবে প্রবেশ করছে, এবং ওই রাসায়নিকটা যখন এখানে স্প্রে করা হয় তখন এই ফলটা 21 দিনের মধ্যে 1 কেজি 1200 গ্রাম 1500 গ্রাম পর্যন্ত হয়ে যাচ্ছে। এটা এখানেই করতেছে। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে এই রাসায়নিকটা আমাদের মানব দেহের শরীরের ডিএনএ পরিবর্তন করে দিচ্ছে। হ্যাঁ, আরও দুঃখের বিষয় কি জানেন, কোনো গর্ভবতী মহিলা যদি এই ফল খায় তার বাচ্চার দেহের ডিএনএ চেঞ্জ হয়ে যেতে পারে। আপনি বুঝতেছেন আমি কোন দেশের কথা বলতেছি? আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, নাম বললে চাকরি থাকবে না। হয়তোবা আমি এই ভিডিওটা যদি ফেসবুকে আপলোড করি, এই ভিডিওটা ডিলিটও করে দিতে পারে, সাথে সাথে ডিলিট হয়ে যেতে পারে আমার এই ভিডিওটা, কারণ আমি ওই দেশের নাম উল্লেখ করব না। এবার বুঝতেছেন আমাদের ছোট্ট একটা দেশ, 20 কোটির মতো মানুষ, আমাদের দেশটাকে কিভাবে পঙ্গু করে দিচ্ছে।
না, ওগুলো আমরা এখন খাই না, ওই আগে খাইছিলাম।
আগে যে ড্রাগনগুলো দেখতাম এগুলো তো 250 গ্রাম 300 গ্রাম ওজনের হইতো, আর এখন এই ফলটার ওজন প্রায় 1200 গ্রামের মতো।
দেখতেছি তো, আগের গুলো তো 1 কেজির মধ্যে প্রায় 8টা ধরছে, 4টা ধরছে, 5টা ধরছে।
আরও ম্যাজিক শুনেন, ওই রাসায়নিকটা 21 দিন পর যদি এখানে আবার স্প্রে করেন এটার ওজন 2 কেজি 2.5 কেজি ওজন হয়ে যাচ্ছে।
কি বাংলাদেশে উৎপাদন হচ্ছে নাকি বাইরে থেকে?
এগুলা আমাদের দেশের ড্রাগনেই, কিন্তু যখন এই ড্রাগনটা যখন অপরিণত অবস্থায় থাকে, ওই ডন্স নামক ওই স্প্রেটা যখন এখানে ফুলটা তুলে স্প্রে করা হয়, 21 দিনের মধ্যে এই একটা ফল 800 গ্রাম 1000 গ্রাম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, বড় হয়ে যায়। গাছে থাকে
হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে। এবং এই মেডিসিনটা আমাদের মানবদেহের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমাদের শরীরে ডিএনএ পরিবর্তন করে দিচ্ছে এই ডন্স নামক এই মেডিসিনটা। এবং এটা অবৈধভাবে আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ীরা থেকে এখানে সরাসরি বিনা ট্যাক্সে, বিএসটিআইয়ের অনুমোদন ছাড়াই অবৈধভাবে এই দেশে এনে এই কারসাজিটা করতেছে। এবার আপনি কখনো এই ফলটা খাবেন? আপনার বাচ্চাকে খাওয়াবেন?
খাচ্ছি না, এটা অনেক দিন থেকে নিচ্ছি না। দেখতেছি এটা সাইজ আগেরটার এটা অনেক ডিফারেন্স। আগেরটা ছিল ছোট ছোট।
250 গ্রাম, 300 গ্রাম, বাট এখন এই ফলগুলো 1 কেজির উপরে হয়ে যাচ্ছে, ঠিক না?
অনেক বাড়িতে।
এটা কিন্তু ওনার দোষ না, উনি কিন্তু না জেনে বিক্রি করতেছে।
উনি তো বিক্রি করতে উনি জানে না।
এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের দেশে যে সিন্ডিকেটটা আছে, অসাধু যে খামারিরা আছে, ওরাই কিন্তু এই কাজটা করতেছে। তো মামা, আপনি চেষ্টা করবেন এই ফলটা বিক্রি না করার জন্য। ওকে ভাই, ভালো থাকবেন। আমরা যদি সচেতন না হই,
অবশ্যই আমাদের ক্ষতি আমরা করলে
আমাদের এই যে ছোট ছোট যে বাচ্চারা আছে, এদের ভবিষ্যৎটা কি হবে? এরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ চালিকা শক্তি। আমরা যদি ওদের মেধাটাকে নষ্ট করে দিই, তাহলে আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ কি হবে, আপনি একবার চিন্তা করে দেখেন। আমরা যদি এখন থেকে যদি সচেতন হই এই ফলটার ব্যাপারে, আমরা যদি এটি এড়িয়ে চলি, তাহলে অসাধু ব্যবসায়ীরা শত কারসাজি করলেও কিন্তু এটার ওরা উৎপাদন করতে পারবে না।
আমরা না খাইলে এরা কিভাবে করবে?
সেটাই তো, আমরা যদি না খাই তাহলে এই ফল কিন্তু বিক্রি হবে না।
If you don't mind, আমরা যদি সচেতন হই, এই যে ইসরায়েলের পণ্যগুলো যে আমরা যেভাবে বয়কট করতেছি, আমরা যদি ওভাবে যদি সবাই বয়কট করি, অটোমেটিক ওরা আর করবে না।
রাইট, রাইট। আগে আমরা ড্রাগন খাইছি না? আগে তো খাইছি।
অবশ্যই।
ড্রাগন ছিল ঠিক এরকম একটা কালারের ছিল, এই সাইজের ছিল, কালারটা ছিল লাল, গোলাপি।
না, না, ওই দিন একদম রেড কালার।
হ্যাঁ, রেড কালার। বাট এখন আর ড্রাগনগুলো দেখেন আপনি, দুই পাশে দুই কালার।
যখন আমরা সচেতন হব, যে কেউ খাবে না, ওরা আর প্রোডাকশন দেবে না।
হ্যাঁ, সেটাই, সেটাই। আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে আসলে সচেতন করতে চাই, যাতে আমরা এই ফুডটা গ্রহণ না করি।